আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সম্মানিত ভিউয়ার্স সবাই ভালো আছেন। এটা বেরনা কিসুমা সিমুনি এলাকা, তো এই জায়গায় আমাদের দোকান, এটা মুদিখানার দোকান। এই দোকানে এ টু জেড সব কিছু পাওয়া যায়। আমাদের দোকানে আইসক্রিম আছে, হলো দোকানের ক্যাশ, মধু, এখানে আছে সরষের তেল, কুকার আছে, ব্যান্ড আছে, আয়রন আছে, সব কিছু আছে। তো মোটামুটি আমাদের দোকানে সব কিছু পাওয়া যাচ্ছে। হুম, এখানে চাল আছে, ডিম আছে, চাউল আছে, ফ্যান আছে, ঠান্ডা আছে, আমাদের বাংলাদেশের টাইগার আছে, রেড বুল আছে, রেড বুল মালয়েশিয়ার খুব চাহিদা বেশি, টাইগার আছে, দই আছে, মিষ্টি শেষ হয়ে গেছে, প্রাণ কোম্পানি, মূর্তি কোম্পানি মুড়ি আছে, কাপ ম্যাগি আছে, আটা আছে, ময়দা আছে, সুজি আছে। মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের দোকানে সব কিছুই আছে। ওই সাইডে সাবান, শ্যাম্পু, তেল সব জিনিসই আছে, কম্বল, জায়নামাজ, ব্যাট সবই আছে। দেখতে পাচ্ছেন আমাদের দোকানে মোটামুটি আলহামদুলিল্লাহ সব কিছু পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তো বর্তমানে মানুষের অবস্থা বিশেষ সুবিধাজনক না। মাসে বোম্বাই চানাচুর তো ব্যবসা বাণিজ্য খুবই বর্তমানে পাঁচ লাখ ছয় লাখ টাকা মালয়েশিয়া কোনো লাভ নাই ভাই, খুবই বর্তমানে অবস্থা খারাপ। এখানে আপনাদের মাছ মুরগি কাটা হয়। আমাদের বড় ভাই সুজন ভাই উনি মাছ কাটতেছে, দেখতে আছেন আমার দেশি ভাই। এ ও ভাই কয় বছর মালয়েশিয়া আইছেন?
আর দেড় বছর, দেড় বছর।
হ্যাঁ, দেড় বছর।
হ্যাঁ,
কত লাখ টাকা খরচ করে আইছেন মালয়েশিয়া?
পাঁচ লাখ।
পাঁচ লাখ। আর কি অবস্থা আয়া?
আয় যে মাছ কাটতেছি, কাম নাই কোম্পানির।
কোম্পানি কাম নাই, এটা কি পার্ট টাইম করেন?
না, হ্যাঁ, পার্ট টাইম করি।
পার্ট টাইম করে পোষায়? পোষায় না, পোষায়।
না বুঝে যান কি করবেন, খাওয়া ঠাড়া হয় না, এই কোনো রকম চলে। এই।
চলতে তো খুবই কষ্ট হয়ে যাচ্ছে, ঠিক না ভাই?
হ্যাঁ
আর যারা আবার ফিরে পাঁচ লাখ টাকা দিয়ে মালয়েশিয়া ছয় লাখ টাকা দিয়ে আইবো, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
ভাই, যারা পাঁচ লাখ টাকা দিয়ে মালয়েশিয়া আসবেন তারা আর আসছেন না, কি কারণে? মালয়েশিয়ার অবস্থা ভালো না, বুঝছেন? মালয়েশিয়ার অবস্থা খুব ভয়াবহ, কাজ নাই, মানুষ না খায় খাত আছে, মানুষ জঙ্গলে আছে, বুঝছেন? আর পুলিশ তো আছে, পুলিশ তো প্রতিদিন দাবড়ায়, বুঝছেন? পুলিশ তো প্রতিদিন রেড দেয়।
শুনলেন সুজন ভাইয়ের কাহিনী কথা, ঠিক আছে? উনি সাড়ে পাঁচ লক্ষ টাকা দিয়ে মালয়েশিয়া আসছে। আসার পরে দেখেন আমাদের দোকানে উনি পার্ট টাইম কাজ করতেছে। তো আমিও এই দোকানে কাজ করি, তো আমি এই দোকানে পার্মানেন্ট আছি বর্তমানে। আর সুজন ভাই আসে, আমার হেল্প করে, বিকালে বিকালে পার্ট টাইম করে দিয়ে যায় এখানে। আমি একলা আমার পক্ষে সম্ভব না এত কাজ করার। যে মাছ আছে দেখছেন কত বড় কই মাছ, এটা কই মাছ, ঠিক আছে ভাই? এরা কই মাছ, হ্যাঁ না বিশাল বড় কই মাছ, কত বড় কই মাছ। এখানে কই মাছ আছে, কার্ফু আছে, দেখাইতেছি আপনাদের। মাশাআল্লাহ বড় কার্ফু আছে, ঠিক আছে? দেখার জন্যই আরো বড় মাছ আছে, ঠিক আছে? তো এই ছিল আমাদের সুজন ভাই, ঠিক আছে?
তো এসে ভাই কার্টুন চোখা খাই, বুঝছেন ভাই?
তো আমাদের সুজন ভাই লাগে সবাই দোয়া করবেন, ঠিক আছে? সুজন যদি ভালো একটা কাজ করতে পারে বা পায়, তো আমরাও আছি চিন্তা ভাবনা সুজন ভাই ভালো একটা কাজ দেওয়ার জন্য। এখানে কাজ করে সুজন ভাই পোষায় না, ঠিক আছে? তো বছরে বিশাল লাগতে পারে এক লক্ষ টাকার উপরে লাগে। তো সুজন ভাই সবাই দোয়া করবেন, ঠিক আছে?
ভাই জ্বর গায়ে নেই তাও কাজ করতেছি, সেই জ্বর একশো জ্বর গায়ে তাও কাজ করতেছি।
তারপর জ্বর জ্বর নিয়ে কাজ করতেছে, শরীর অবস্থা বুঝতে পারছেন। আমার জ্বর ঠান্ডা বর্তমানে, মানুষের অনেকেরই জ্বর ঠান্ডা। তো সবাই সাবধান থাকবেন, আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।